আল্লাহর সমকক্ষ হইলে না আল্লাহর সাথে পাল্লা চলে। তারপরেও পাল্লাটা যেহেতু জিবার পরম, সেই ক্ষেত্রে আমার পরম বন্ধুর কাছেই তো আমার যত দুঃখ বেদনা আরাধনা, আমার জানার বাসনা, এটা তার কাছেই তো জানবো নাকি? তো আল্লাহরে তো আমরা কোনোদিন পাই না, অন্তত আল্লাহর প্রতিনিধি তো পাইছি। আমাকে এখানে 4 তারিখ গানের কথা ছিল, আপনারা জানেন তো। আমরা আসছিলাম 1 তারিখ, আমরা আইছিলাম গান করার জন্য। মানে আল্লাহ আইছিল, বান্দা আইছিল।
আল্লাহ বৃষ্টি দিয়া গান।
1 তারিখে গান করার জন্য আল্লাহ আইছিল, বান্দা আইছিল। সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিদায় করে দিছে, বান্দারও বিদায় করে দিছে। মাঝখান থেকে এই গান কমিটির অনেকগুলি টাকা খরচ হয়ে গেছে। গাড়ি ভাড়া করে আসছি না আমরা, লোকজন নিয়ে আসছি না, আমাকে আবার কিছু টাকাও তাদের দিতে হয়েছে। আল্লাহর কাম তো সব ভালো নাকি? নাকি কোন আল্লাহর কাম খারাপ আছে?
না।
আল্লাহর কাম যদি সব ভালো হয়ে থাকে, 1 তারিখ আইসা ফিরে গেলাম, এক উপরে জরিমানাটা আপনি লাগাইলেন কেন?
এটাই প্রশ্ন।
প্রথম কথাটাই এইটা। যদি 1 তারিখে গানটা হয়ে যেত তাহলে কি জরিমানা লাগতো?
না।
এত মানুষ আসছে, তারাও এত কষ্ট পাইতো না। আমরাও আইছি, আমরা ফিরে গেলাম, আমরাও কষ্ট পাইতাম না। আবার গান কমিটির এতগুলি টাকা দিল, আবার ফাও ফাও খাওয়াইলো। এই কামটা আপনি কি করলেন, কেন করলেন, এর মধ্যে ভালো কি মন্দ কি?
তার প্রথম কথা হইল, আমরা গেল 1 তারিখে এখানে গান করার কথা আছিল। 1 তারিখে উনিও আইছে, আমিও আইছি, কটা খাওয়া দাওয়াও করছি। বৃষ্টির কারণে আপনারা আসেন নাই, আমরা গান গাইনি। ওনার প্রশ্ন হইল, আপনি তো পরম, এই যে বৃষ্টি দিয়ে কমিটির যে ক্ষতিটা করলেন, এই ক্ষতিটা কেন করলেন? আমাকে যাওয়া আসার গাড়ি ভাড়া টেহ দিয়ে দিল, কিন্তু গান হইল না। এই ক্ষতিটা আপনার করার কারণটা কি? আবার কয় আমি আল্লাহর তো দেখি নাই, আল্লাহর একজন প্রতিনিধি পাইছি, যাইরেও দিছি। এটার একটা সমাধান পরমের আজকে দেওয়া লাগবে। এই নাকি পালা। আমি যদি জানতাম আজকে এই তো হবে, আমি আসতামই না। তা আমার কপালে যে আজকে কষ্ট আছে, এ আমার বোঝা হয়ে গেছে। এই যতদিন খালা পাগলির মাজারে আইছি, এই এত বড় কষ্ট, এত ঝামেলা। হ্যাঁ, শহরের ভিতর দিয়ে বালির শহরের মধ্যে এক বেটা আটপে লাগছে, তা হাঁটতেছে। অনেক সময় কিন্তু দেখা যায় চরসাচরের মধ্যে এই মানুষের মাথা খুলি, মরা মানুষের মাথা মুতে পাওয়া যায়, পাওয়া যায় না? তো দেখ এটা মরা মানুষের মাথার ওই খুলি পড়ে রয়েছে। তাতে উঠে এসে খুব মনটা বার হয়ে গেছে, আহা মানুষটা কেমন আছিল রে, এটা স্বাভাবিক হওয়ার কথা। কিন্তু খুলির মধ্যে দেখে কপালের মধ্যে লেখা আছে তোর কপালে আরো কষ্ট আছে। মানুষটা চিন্তা করে ওর হাত পাও কিছু নাই, খালি খুলিটা পড়ে রয়েছে, এর মধ্যে আবার কষ্ট হবি করতে। দেখি বাড়ি নিয়ে যাই। বাড়ি নিয়ে আগে তো ওই গ্রামে সুটকেস ছিল, তিরাং, ওটার মধ্যে থুয়ে দিছে, থুয়ে দিছে। কিন্তু 10 দিন 15 দিন যায় আর ওই খুলি বাড়ি করে দেখে যে কষ্ট কত হানি। কিন্তু যখন ঢোকে ভালোই, কিন্তু খুলি দেখে বাইরলি মনটা কালা হয়ে যায়। মানে মরা মানুষের কথা মনে হইলে নিজের মরা মরা ভাব ধরে। কিন্তু কপালটা হয়েছে কি বাবা, ওই মানুষটা আগে একটা বিয়ে করছিল, বউটা গেছে মইরে, পরে করছে এক নিয়ে, এই বিটি হইলে আছে। ওই বিটি খেয়াল করছে কে রে মানুষটা মাঝে মাঝে ঘরের মধ্যে ডুহে আর এই বাইরে এই মুখ চোখ কালা কইরে, ঘটনাটা কি? ওনার তো জানি কি হয়েছে ঠিক পাইছে। তো একদিন হঠাৎ করে উনি ঘরের মধ্যে ঢুকছে, খুলি দেখবি পাশে পাশে যাইয়ে দরজার পাশে কথা কইছে, তো উনি তো খুলি বাড়ি করে দেখতেছে, কো কিছু তো হয় টয় নাই। আবার ডাইহে ডুয়ে থুয়ে উনি সহে গেছে। বেটি যাইয়া টিরাং খুলছে, খুইলে দেখে তো খুলি এটা।
আচ্ছা।
ওরে গোলাম, এখন এই বোর কথা বলস নাই।
ও বাবা, আচ্ছা।
হ্যাঁ, মইরে গেছে আমার আনসাস ঘরে, আবার এই মরা বোর মাথা নিয়ে গল্প করস। তোর মাথা আজকে খাইছি কই এই দিস. সিয়াঙ্গা দিছে যাই ডেই ঘরের কাছে পড়ছে। হতিনির বাত তো কিরকম রাগটা যে হইছে, রাগের চোটে আশ্রাইছে, আশ্রাইতে ভাঙে না। পরে পাটা বাইর করে পুঁতে দিয়ে শেষছে।
হ্যাঁ।
সেইছে বাইতে ঘুরে ঘুরে তারপর ওই বাঙ্গায় থালের মধ্যে থুইছে, বিকেল বেলা রাঁধতেছে, আর ওই কতটুকু যায়, আর ওই যে আগে তুষ দিয়ে বিটিরে সেরত করে জইলে উঠে তো পুরাইছে।
সবটা।
তো দিন 15 পরে ওই বেটা আবার ঢুকছে ঘরে, ও পাঁচ পাঁচ গেছে। যায় তো টিরাঙ্গাতায় কিছুই পায় না।
হ্যাঁ বাজান।
এনে পাশে খাড়াই কয়, খুলি খুলি তালাশ করো, খুলি রে খাইছি।
হ্যাঁ বাজান।
কয় কি করছা? কয় কি করুম মানে, 15 বছর আগে বউ মরছে, এই বউর মাথা নিয়ে গল্প করো। ওরে রে আর জম্মের জ্বালান জ্বালাইছি ভাঙ্গে চুরে।
হ্যাঁ।
কয় পাগলি রে, আসলে তো এটা পাইছি চোরের মধ্যে, এটা তো আমার এই বউর মাথা না। তোর কপালের মধ্যে লাগলাম যে লিখলাম লেখা দেখতে পাইলাম যে তোর কপালে আরো কষ্ট আছে, তো তোর হাতে যে কষ্ট আছে তা তো আমি জানছিলাম না।
আচ্ছা আচ্ছা।
তা আবুল সরকার যে আজকে আমারে কি করবো এটা আমার কপালে লেখা আছে, বুঝে হেলাইছি।
হ্যাঁ বাজান।
আসেন, আবুল সরকার ফিরে গেছে। আবুল সরকারের 4 তারিখ গানা চললাম। 4 তারিখে আবুল সরকারের গান ছিল, আমারও ছিল না। তা আমার গান তো ঠিকই হইতেছে, কথা কয় না কে? গান কি মার গেছে? তা 4 তারিখ গান ছিল না, ওই 1 তারিখের না 4 তারিখ হইতেছে, গান তো হইতেছে।
না।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হ্যাঁ বেটা, বাহ বাহ।
আচ্ছা, ওই দিন যদি গান হয়ে যাইতো, এই 3 দিন পরে এই মেলায় বেটারা গরিব মানুষ কি খেয়ে কি কামাই করতো?
হ্যাঁ বাজান।
ও পাগল, এই যে 4 দিন বইরে আরো মেলা বাড়ছে, এই দোকানদাররা যে কত খুশি হয়েছে তা তুমি জানো?
আচ্ছা,
হ্যাঁ, ওটা আমি জানি কতখানি খুশি হয়েছে।
হজে হবে।
বিশেষ নয় হই নাই, শুনে যাও।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হজান হজে একদম
কি বেটারা আরো কইতেছে, আল্লাহ আরো দু একদিন যদি মেলাটা বাড়াই দেয়। এটা তোমার জন্য গজব, আর ওই বেটাকে জন্য হয়েছে রহমত। তো যেটা গজব ওইটাই রহমত, কারোর জন্য রহমত, কারোর জন্য গজব।
ও হজে আজান একদম।
তো তোমার উপর তো গজব হয় নাই। 3 তারিখে 4 তারিখ গান ছিল, আজকে তো গানটা গাবেই লাগছাও।
বাজান।
সেদিনকে যে কয়টা বেশি নিয়ে গেছে ওইটা আজকে দিয়ে যাইও। কি বাবা, আমার কথা কি অনযুক্তি আছে? হ্যাঁ, ওই দিনকে যদি গান হইতো হইতো, ওই দিনকে রাত্রে আর বৃষ্টি হয় নাই, তাহলে এতগুলি সাধুগুরু ভক্তবিন্দুগো মুখ তুমি দেখবেন
আহা আহারে আহাজান হজে
পারতেন? আমরা মিলন হইতে পারতাম? পারি নাই। তাহলে আমার মালিক যেটা করে ওটা ভালোর জন্যই করে।
হ্যাঁ
কথাটা কি বুঝাইতে পারছি নাকি?
ইনশাআল্লাহ সুবহান আল্লাহ।
যাক, এটা কোনো কথা না, কথা তো কথাই না, তারপরে ওটা বলার দরকার, বলা হইল। এবার একটি গান শুনলাম, আমাদের প্রয়াত সাধক ইউসুফ আলী বয়াতি সাহেবের একটি গান। সেই গানটা হইল, আহাদ গোপন কিসের কারণ, কার স্বপনে ঘুম ভাঙ্গিলে, অখণ্ড মণ্ডলাকারে গুপ্ত ছিলে কেন তুমি ব্যক্ত হলে।
আটা ঠিক আছে।
আলিফে এক নুক্তা ছিল, সেই নুক্তা কেন এখন বেতে গেল? এখন দেখি খালি আলিফ, কুরআনে তার প্রমাণ দিলে। গোপনের ধন থাকবে গোপন, তবে কেন করিলে এমন, কে তোমায় দেখাইল স্বপন, কার স্বপনে তুমি ঘুম ভাঙ্গিলে?
বাজান।
ইউসুফ কয়, বুঝিলাম আমি, আমায় দিয়ে তুমি
ধনী
দামি, তবে কেন জগৎ স্বামী আমার হতে তুমি লুকাইলে।
লুকাইলে বাবা।
তবে মহারাজ আবুল সরকার সাহেবকে একটা কথা বলি, আপনার মুখে যেন আমি শুনি না, আমি আল্লাহরে দেখি নেই, এটা যেন আর শুনি না। কারণ যেহেতু গানের মধ্যে বলছেন গোপন ছিল, ব্যক্ত হইল, ব্যক্ত মানে প্রকাশ, তাহলে যখন সাধক দেখছে তাহলে আর কোয়া যাবে না, আল্লাহরে দেয়া যায় না।